দর্শক, আমি এখন রয়েছি বাগেরহাট জেলার সিএন্ডবি বাজার এলাকাতে। তো আমরা যতদূর জানি যে আমরা সাধারণত এটাই জানি যে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল সাধারণত খুলনা এবং বাগেরহাট জেলাতে মানে যেসব ব্যাপারে আসলে বিখ্যাত তার মধ্যে একটা অন্যতম ফল হচ্ছে সুপারি। তো আমি এখন সিএন্ডবি বাজারে সুপারির হাটে রয়েছি। তো সুপারি এখন কীরকম দাম সাধারণত চলছে এবং কত দামে বেচা কেনা হচ্ছে, পাইকাররা কত দামে কেনা বেচা করছে এবং দেশের কোন কোন স্থানে যায়, এই ব্যাপারে বিস্তারিত জানাবো। তো আমাদের কাছে সাধারণত অনেক দূর দূরান্ত থেকে ফোন আসে, তাদের কাছে আসলে তারা জানতে চায় এই ব্যাপারে, তো তাদেরকে আমরা পাইকারের নাম্বারও দেব। তো এই ব্যাপারে আমি এই সুপারির ব্যাপারে বিস্তারিত জানাবো, আমাদের সঙ্গেই থাকুন।
দেশের দক্ষিণাঞ্চলের বাগেরহাটের সুপারি বাংলাদেশের অন্যতম প্রধান অর্থকরী ফসল হিসেবে পরিচিত। এই অঞ্চলের উর্বর মাটি এবং অনুকূল জলবায়ু সুপারি চাষের জন্য অত্যন্ত উপযোগী, যা এখানকার কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আয়ের উৎস তৈরি করেছে।
দর্শক, আমি এখন একজন খুচরা ব্যবসায়ীর সঙ্গে আলাপ করব। তো ভাই, আপনার নাম?
আমার ইন্দ্রজিৎ দাস।
আচ্ছা, তো আপনি সাধারণত মানে এই হাটে কি করেন?
এই কাঁচা সুপারি ব্যবসা করি।
আচ্ছা, কেনা বেচা করেন। তো কেনেন কত আর বিক্রি করেন কত?
ওই সাতশো, সাড়ে সাতশো, আটশো।
এইটা কোনটা
এটা বড়টা সাড়ে আটশো, নয়শো।
আর ছোটটা?
ছোটা ছয়শো, সাড়ে ছয়শো।
দর্শক, আপনার এইখানে যেভাবে বিক্রি হয় সাধারণত কুড়ি হিসাবে বিক্রি হয়। তো কুড়িতে সাধারণত হয় দুইশো ছেষট্টি পিস। এবং এইখানে আপনারা যা শুনতে পারলেন আর কি, যে কাঁচা ছোট যে সুপারিটা আছে সেটা সাধারণত এক কুড়ি সাড়ে চারশো চারশো টাকা এই ধরনের বিক্রি হচ্ছে, এবং সর্বোচ্চ পাকা এবং ভালোটা যেটা সেটা নয়শো সাড়ে নয়শো হাজার টাকায় বিক্রি হচ্ছে। দর্শক, আমি আরেকজন পাইকার ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো। তো ভাই, আপনার নাম?
শেখ আমজাদ হোসেন।
আচ্ছা, তো আপনি মানে কেমন রেটে কেনা বেচা করছেন
কেমন কিনছি এখানে আটশো, সাড়ে আটশো, নয়টো নয়শো টাকা কুড়ি।
আর ছোটোগুলো?
ছোটোগুলো পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
আচ্ছা, আমার জানা মতে আর কি মনে হচ্ছে এবার একটু দামটা বেশি, আসলে কারণটা কি?
ফলন কম সেই জন্য।
ফলন কমের কারণ কি?
জি, ফলন করেছে আবহাওয়া, আবহাওয়া খারাপের জন্য।
আচ্ছা আচ্ছা, তো এই কাঁচা সুপারিটা সাধারণত কত চলছে?
বিক্রি হচ্ছে সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো।
এই খুলনা বাগেরহাট অঞ্চলটা আসলে উপকূলীয় অঞ্চল, এই কারণে এইখানে ঝড় ঝঞ্ঝা এই জাতীয় ব্যাপারটা একটু আসলে বেশি হয়। তো এবার আসলে ঝড়ের কবলে পড়ে এইখানে আর কি সুপারির যে ব্যাপারটা রয়েছে এটার দাম এবছর বেশি দেখা যাচ্ছে ঝড়ের কারণে। দর্শক, আমরাই আমি এখন একজন এই এইখানকার স্থানীয় বিক্রেতার সঙ্গে আলাপ করব। ওনার আঠারোশো সুপারি গাছ রয়েছে, উনি কিভাবে এটা যত্ন নেন বা কি বেচা কেনা করেন এই ব্যাপারে একটু জানবো।
আমার নাম সৈয়দ আব্দুল হামিদ।
আচ্ছা, তো আপনি সাধারণত কি করেন? আপনার অনেক গাছ আছে শুনলাম।
হ্যাঁ, ওই গাছে প্রথম চোটে এখন এখন তো শীতকাল, এখন ওটা পানি দেবো, পানি দিয়ে সার দিয়ে দেবো, সার দিলে গাছ তরতাজা হয়ে উঠে যাবে, অনেক বড় হবে আর ফলনও বাড়বে।
ও মানে তাহলে মানে বিক্রি করতেছেন কি পরিমাণ গাছের?
হ্যাঁ, ওই ধরুন মতন গাছ বিক্রি করা যায়।
আচ্ছা হুম। আচ্ছা, আপনার তো অনেক গাছ, সাধারণত মানে সুপারি কিভাবে সংগ্রহ করেন এবং কিভাবে বাজারে এনে বিক্রি করেন?
ওই লোক দিয়ে পাড়ায় পাড়ায় তারপরে সেই গাছ সেই সুপারি দিয়ে এখন বাজারে নিয়ে আসি আমরা।
আচ্ছা, আপনি কত টাকা দরে বিক্রি করলেন ছোটটা এবং বড়টা?
বড় আটশো টাকা ছয়শো টাকা।
বাগেরহাটের প্রায় প্রতিটি উপজেলায় ছোট বড় সুপারির হাট বসে, তার মধ্যে অন্যতম সিএন্ডবি বাজার। স্থানীয় পর্যায়ে চাষিরা এসব সুপারি এই হাটে এনে বিক্রি করে, সেখান থেকে সারা দেশের পাইকাররা কিনে নিয়ে যায়। মূলত এই অঞ্চলের সুপারি সুস্বাদু এবং পুষ্টিকর হওয়ার কারণেই তা দেশের অভ্যন্তরীণ বাজার এবং আন্তর্জাতিক বাজারে ব্যাপক জনপ্রিয়।
দর্শক, আমরা এবার পাইকারদের বা এখানে যারা ব্যবসা করে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম যে ঝড়ঝঞ্ঝা এবং তাপমাত্রা বৃদ্ধির কারণেই মূলত এবারের বাজারটা মন্দা। তারপরেও বর্তমান যে বাজার দর রয়েছে সেটা আমি আপনাদেরকে জানালাম এবং সারা বছরই এখানে কম বেশি সুপারি পাওয়া যায়। তবে শুক্রবার এবং সোমবার হচ্ছে এটা এখানে মূলত হাট বসে, এই সময় আপনাদেরকে মূলত যোগাযোগ করতে হবে। এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে এবার আমরা পাইকারের নাম্বার দিয়েছি এবং খুচরা বিক্রেতা সব ধরনের নাম্বার আমরা এবার দিয়েছি, আপনারা সেইখানে যোগাযোগ করতে পারবেন। তো বাগেরহাটের সিএন্ডবি বাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। এফ এম আজাদ, Khulnar Khobor।